এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কালকে হলো গিয়ে আমি স্কুলে গিয়েছিলাম। তো আমি স্কুলে গিয়ে ক্লাস করছিলাম, আর ক্লাস শেষ হওয়ার পরে আমি মানে নিচে নেমে আমার মাকে খুঁজতেছিলাম, যেহেতু অনেক ভিড় থাকে স্কুলের মধ্যে। তো আমি আমার মাকে খুঁজতেছিলাম, আর দেখি যে আমার মা আমার ছোটো মামাতো বোনকেও নিয়ে এসেছে। তো ও তো ওখানে খুবই মজা করেছে মাঠে। এগুলো ছিলাম তখনের ভিডিও আর কি। আমি ক্লাস থেকে না আমার মানে আমি ক্লাস শেষ হওয়ার পর যখন নামছি দেখি যে ওরা দাঁড়াই আছে, যেহেতু আমার ছুটি হয়ে যাবে। মা ওর হাত ধরে দাঁড়াই ছিল, আর আমার ছোটো ভাই ওখানে স্লিপার চড়তেছিল। ওরা হলো গিয়ে আমাদের স্কুলের মাঠটা খুবই বড়, তো ওখানের মধ্যে হলো গিয়ে বালু আছে অনেকগুলো, তো ওরা ধরে ঘাটাঘাটি করতেছিল। আর আমার মামি যখন এই ভিডিওগুলো দেখছে, আমার মামি তো বলতেছে, আল্লাহ তুমি মাটি কেন ধরছো। এরপর হলো গিয়ে এখন আমরা আমাদের নানু বাসায় যাচ্ছি। তো এখন হলো গিয়ে আমরা আইসক্রিম খাচ্ছি, আর আমার মামাতো বোন কীভাবে যে জিব্বাটা আইসক্রিমের মধ্যে লাগাচ্ছে আর তুলে ফেলতেছে, আর আমার হাতে আইসক্রিম পড়ে যাচ্ছিলো। এগুলো হলো গিয়ে আমার ছোট্ট মামাতো বোনের কয়েকটা টয়, যেগুলো দিয়ে ও খেলে। আবার আমার আরেকটা মামাতো বোন আছে একদম ছোট, ওইটা হলো গিয়ে ওগুলো দিয়ে খেলে। ওর হয়তো বা এখন 8 মাস বা 9 মাস এরকম। তো আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।